হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও, রহস্যহিনা মহিলা। কোনো এক অপরাহে কাফে দি লা পেইক এর বাহিরে বসে পার্শ্বের বিলাসবহুল আর দুঃখ ভারাক্রান্ত জীবনযাত্রার মিছিল দেখছিলাম আর মদের গ্লাস মুখে দিয়ে অবাক হয়ে ভেবেছিলাম কেমন করে দম্ভ আর দরিদ্র এভাবে পাশাপাশি নিজের অস্তিত্ব নিষ্ঠার সঙ্গে বজায় রাখতে পারে। এমন সময় কে যেন আমার নাম ধরে ডাকলো। পেছন ফিরে দেখি লর্ড মাজিসন। কলেজ ছাড়ার পরে আর আমাদের দেখা হয়নি, সেও প্রায় বছর দশেক হবে। তার সঙ্গে দেখা হতেই আমি খুব খুশি হয়ে উঠলাম। করমত করলাম দুজনে। অক্সফোর্ডে আমাদের মধ্যে বেশ একটা বন্ধুত্ব ছিল। মানুষটি দেখতে সুন্দর, সাহসী আর সম্ভ্রান্ত। তাকে আমার খুবই ভালো লাগতো। আমরা সবাই বলাবলি করতাম, সব সময় সত্যি কথা না বললে যে যশের শিখরে উঠতে পারবে। আমার ধারণা তাকে সে আমরা অত প্রশংসা করতাম তার একমাত্র কারণ হচ্ছে সে সব খোলাখুলিই বলতো। সেদিন দেখলাম তার মধ্যে কিছু পরিবর্তন দেখা দিয়েছে। কেমন যেন উদ্বিগ্ন, হতচকিত দেখাচ্ছে তাকে। কোনো একটা বিষয়ে তার যেন একটা সন্দেহ জেগেছে। আমার মনে হলো এর পেছনে আধুনিক নৈরাশ্যবাদ নেই। সেই জন্যই আমি নিশ্চিত হলাম যে নিশ্চয়ই কোনো নারী ঘটিত ব্যাপারে সে জড়িয়ে পড়েছে। তাই তাকে জিজ্ঞাসা করলাম, তুমি বিয়ে করেছো? সে বলল, মেয়েদের আমি ভালোভাবে বুঝতেই পারিনে। বললাম, বৎস জিরান্ড, মেয়েদের জন্মই হয়েছে ভালোবাসা পাওয়ার জন্য, বোঝার জন্য নয়। যাকে আমি বিশ্বাস করতে পারিনে তাকে আমি ভালোবাসতে পারিনে। বললাম, তোমার জীবনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে জিরান্ড, আমাকে সব খুলে বলো। সে বলল, চলো মোটরের করে একটু বেরিয়ে পড়ি, এই জায়গাটি বড়ই জনবহুল। না না, ওই গাড়িটা নয়, অন্য রঙের কোনো গাড়ি নাও। ওইখানে যে ঘন সবুজ একটা গাড়ি রয়েছে ওতেই হবে। কিছুক্ষণের মধ্যে আমরা বুলেনভান্ডের পাশ দিয়ে মেলেডিনের দিকে ছুটতে লাগলাম। কোথায় যাবে? সে বলল, যেদিকে তোমার ইচ্ছে। বয়ের কোনো রেস্তোরাঁয় চলো, যেখানে ডিনার খেয়ে তোমার কাহিনী বলবে। বললাম, তোমার কাহিনী আমি প্রথম শুনতে চাই, তোমার গোপন কথাটা কি বলো। রূপোর ঢাকনি দেওয়া একটা মক্কর চামড়ার ব্যাগ বার করে সেটি সে আমার হাতে দিল। খুলে দেখলাম তার ভিতরে একটি মহিলার ফটো রয়েছে। মহিলাটি দীর্ঘাঞ্জলি, ক্ষীণতন্ত্রী, তার সেই ভাষা ভাষা চোখ আর খোলা চুলে অপরূপা দেখাচ্ছিল তাকে। দেখে মনে হচ্ছিল তিনি অতীন্দ্রিয় জগতের। দামি পশমে ঢাকা ছিল তার দেহ। সে বলল, মুখটা দেখে কি মনে হলো তোমার? সত্যবাদিনী? বেশ ভালোই পরীক্ষা করলাম আমি। মনে হলো এ মহিলার মধ্যে কোনো গোপন রহস্য রয়েছে, কিন্তু সেটা ভালো কি মন্দ তা আমি বুঝতে পারলাম না। তার সৌন্দর্য অনেক রহস্য মিশে রয়েছে, অনেকটা মনস্তাত্ত্বিক, বাস্তব নয়। এবং তার ঠোঁটের ওপরে হাসির যে মৃদু রশ্মিটি ছড়িয়ে পড়েছে সেটি অনেক গভীর, সত্যিকার মিষ্টি বলে চিহ্নিত হওয়ার পথে যথেষ্ট বাধা রয়েছে তার। সে একটু অস্থির হয়ে প্রশ্ন করল, কি দেখেছ বলো? বললাম, রহস্যময়ী রমণী, এর সম্বন্ধে সব কথা আমাকে বলো। সে বলল, ডিনারের পরে। ডিনার শেষ হলে হোটেলের চাকর যখন কফি আর সিগারেট দিয়ে গেল, তখনই আমি জিরাকে তার প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিলাম। চেয়ার থেকে উঠে ঘরময় দুই চারবার পায়চারি করে একটা চেয়ারের ওপরে বসে পড়ল সে। তারপরে বলে গেল তার কাহিনী। একদিন বিকেলে পাঁচটার সময় বন্ড স্ট্রিটের দিকে আমি হেঁটে যাচ্ছিলাম। রাস্তার ওপরে একটা দুর্ঘটনা ঘটার ফলে চারপাশে সব গাড়ি জটলা পাকিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। ফুটপাতের একবারে ধারে হলুদে রঙের একটা ব্রোহার দাঁড়িয়েছিল। কি জানি কেন তার দিকে আমার দৃষ্টি আকৃষ্ট হলো। সেই গাড়িটার পাশ দিয়ে যাবার সময় একটা মুখ তার ভেতর থেকে কিছুটা বাহিরে বেরিয়ে এলো। যে মুখটি এইমাত্র তুমি দেখলে সেটি হচ্ছে সেই মুখ। দেখা মাত্র আমি চমকে উঠলাম। সারা রাত্রি আর তার পরে সারাটা দিনই সেই মুখটির কথা আমি ভাবতে লাগলাম। সেই পথের ধারে ধারে আমি অনেকবার আসা যাওয়া করলাম। প্রতিটি গাড়ির ভেতরে দেখলাম সেই হলদে রঙের ব্রোহামটি দেখতে পাবো আশা করলাম, কিন্তু আমার সেই অজ্ঞাতনামা সুন্দরীর দেখা আর পেলাম না। ভাবতে লাগলাম তাকে আমি স্বপ্নেই দেখেছি। প্রায় সপ্তাহখানেক পরে মাদাম দি রাইটেল এর সঙ্গে ডিনার খাওয়ার আমার একদিন আমন্ত্রণ দিল। সময় ছিল রাত্রি আটটা, কিন্তু সাড়ে আটটা বেজে গেল, তখনও আমরা বসার ঘরে বসে রয়েছি। এমন সময় দরজা খুলে দিয়ে চাকরটি জানালো যে লেডি অ্যালবয় উপস্থিত হয়েছেন। এই মহিলাটিকেই আমি খুঁজে বেড়াচ্ছিলাম। ধীরে ধীরে ভেতরে ঢুকে এলেন তিনি। আমার সবচেয়ে আনন্দ হলো যখন তাকে ডিনারে নিয়ে যাওয়ার জন্য মাদার আমাকেই নির্দেশ দিলেন। খেতে বসার পরে নিরপরাধ মন্তব্য করলাম আমি, লেডি অ্যালবয়, মনে হচ্ছে দিন কয়েক আগে বডন স্ট্রিটে আপনাকে একবার আমি দেখেছিলাম। হঠাৎ কেমন যেন ম্লান হয়ে গেলেন তিনি। আমাকে নিচু গলায় বললেন, অনুগ্রহ করে এত জোরে কথা বলবেন না, অন্য কেউ শুনতে পেতে পারে। শুরুতেই এই ধরনের মন্তব্য শুনে আমি একটু দুঃখিত হলাম। তারপরেই মরিয়া হয়ে ফরাসি নাটকের আলোচনায় মেতে উঠলাম। তিনি কথা বললেন কমই, যতটুকু বললেন তাও শুনতে লাগলো মৃদু গুঞ্জনের মতো মনে হলো। কেউ পাশে তার কথা শুনতে পায় এই ভয়ে তিনি সন্ত্রস্ত। সত্যি কথা বলতে তিনি নিতান্ত মুখের মতোই আমি তার প্রেমে পড়ে গেলাম। তার চারপাশের রহস্য আমার কৌতূহলকে আরও বাড়িয়ে দিল। ডিনার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি যখন উঠে পড়লেন তখন আমি জিজ্ঞাসা করলাম, আমি কি তার বাড়ি গিয়ে তার সঙ্গে দেখা করতে পারি? তিনি একটু ইতস্তত করলেন, তার কথা কেউ শুনছে নাকি চারপাশে একবার তাকিয়ে দেখলেন। তারপরে বললেন, আসুন কাল বিকেলে পৌনে পাঁচটার সময়। তার সম্বন্ধে কিছু বলার জন্য মাদারকে আমি অনুরোধ করলাম, কিন্তু যতটুকু সংবাদ পেলাম তা হচ্ছে এই যে ভদ্রমহিলা বিধবা এবং পার্কেলের একটি সুন্দর বাড়িতে তিনি বাস করেন। এই শুনে বাড়ি ফিরে এলাম আমি। পরের দিন যথাসময় আমি তার বাড়িতে হাজির হলাম, কিন্তু তার বাটলার আমাকে জানালো যে তিনি সেইমাত্র বেরিয়ে গিয়েছেন। খুব দুঃখ আর বিভ্রান্তর সঙ্গে আমি ক্লাবে চলে গেলাম। তারপরে অনেক ভেবেচিন্তে একটা চিঠি দিয়ে জানতে চাইলাম অন্য কোনো বিকেলে তার ওখানে আমি যেতে পারি কিনা। কয়েকদিন তার কোনো উত্তর এলো না। তারপরে ছোট একটা চিরকুট এলো একদিন। তাতে লেখা ছিল যে রবিবার বেলা চারটের সময় তিনি বাড়িতে থাকবেন। সেই সঙ্গে ছিল অদ্ভুত একটি পুষ্চন, অনুগ্রহ করে এই ঠিকানায় আর আমাকে চিঠি পাঠাবেন না, দেখা হলে এর কারণটা আমি আপনাকে জানাবো। রবিবার দিন তার সঙ্গে দেখা হলো।
তিনি আমাকে সাদরেই অভ্যর্থনা জানালেন, কিন্তু আমি যখন উঠে আসছি সেই সময় তিনি বিনীতভাবে আমাকে বললেন, যদি কোনোদিন আমাকে চিঠি দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমার এই ঠিকানায় দেবেন, মিসেস নক্স, কেয়ার অফ দুই টাকার লাইব্রেরি, green স্ট্রিট। আমার বাড়িতে আমার নামে কোনো চিঠিপত্র আসতে দিতে যে আমি চাইলে তার পেছনে অনেক কারণ রয়েছে। তারপরে অনেক দিনই তার সঙ্গে আমার দেখা হয়েছে, কিন্তু কোনো দিনই তার রহস্য আমার কাছে উন্মোচিত হয়নি। মাঝে মাঝে আমার মনে হয়েছে অন্য কোনো পুরুষ কবলে পড়েছেন তিনি, কিন্তু তার সান্নিধ্য আসা যে কোনো মানুষের পথেই এতই কষ্টসাধ্য ছিল যে সেরকম কোনো সম্ভাবনাকে আমি আমন দিতে পারিনি। তার সম্বন্ধে বিশেষ কোনো সমাধানে আসা আমার পক্ষে কষ্টদায়ক হয়ে পড়েছিল। কখনো তাকে মনে হতো পরিষ্কার ঝরঝরে, আবার কখনো মনে হতো দারুণ অস্পষ্ট। শেষকালে একদিন তা আমি মন স্থির করে ফেললাম তাকে আমার স্ত্রী হওয়ার প্রস্তাব দেব। লাইব্রেরির ঠিকানায় তাকে একটি পত্র দিলাম আমি। পরের সোমবার ছয়টার সময় তার সঙ্গে আমার দেখা হতে পারে কিনা জানতে চাইলাম। রাজি হলেন তিনি। চিঠি পেয়ে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। আমি তাকে দেখে পাগল হয়েছিলাম, রহস্যময়ী তখনকার তাকে দেখে তো বটেই, এবং এখনও ওই রহস্যটাই আমাকে অস্থির করে তুলেছিল, উন্মুক্ত করেছিলাম আমাকে। হঠাৎ তার চলার পথে আমি এসে দাঁড়ালাম কেন? জিজ্ঞাসা করলাম, তাহলে তুমি তা আবিষ্কার করতে পেরেছিলে? সে বলল, মনে হচ্ছে যেন তুমি তো বিচার করে দেখো। সোমবার দিন কাকার সাথে আমি লাঞ্চ খেতে গিয়েছিলাম। চারটে নাগাদ আমি মেরিলিবোন স্ট্রিটে এসে দাঁড়ালাম। তুমি বোধ হয় ভান আমার কাকার বডি হচ্ছে রিজেন্ট পার্কে। আমার যাওয়ার কথা পিকাডেতে। অনেক নোংরা ছোট রাস্তা দিয়ে পথটা সংক্ষেপ করার জন্য আমি হাঁটতে শুরু করলাম। হঠাৎ দেখলাম কালো ঘোমটার মুখ ঢেকে আমার সামনে দিয়ে লেডি অ্যালবয় হনহন করে এগিয়ে যাচ্ছেন। রাস্তাটার শেষ বাড়ির কাছে এসে তিনি সিঁড়ি দিয়ে উঠতে লাগলেন। একটা ল্যাচ কি বার করে ভেতরে ঢুকে গেলেন। দেখে মনে হলো বাড়িটা হচ্ছে ভাড়াটেদের। মনে মনে বললাম, রহস্যটা এখানেই। দরজার কাছে দেখি তার রুমালটা পড়ে রয়েছে। আমি সেটা তুলে নিয়ে পকেটে রেখে দিলাম। তারপরে কি করা উচিত সেটাই ভাবতে লাগলাম আমি।
পরিশেষে আমি এই সমাধানে এলাম যে তার ওপরে গোয়েন্দাগিরি করার কোনো অধিকার আমার নেই। এই ভেবে ক্লাবে গেলাম। সেখানে থেকে ছয়টার সময় আমি তার সঙ্গে দেখা করতে গেলাম। সোফার ওপরে বসেছিলেন তিনি, সুন্দর দেখাচ্ছিল তাকে। তিনি বললেন, আপনাকে দেখে আমি খুশি হয়েছি, সারাদিনই আমি বাড়ি থেকে বেরোইনি। কথাটা শুনে অবাক হয়ে তার দিকে আমি তাকিয়ে রইলাম। তারপরে পকেট থেকে রুমালটা বের করে তার হাতে দিয়ে বললাম, আজ বিকেলে কুমনর স্ট্রিটে আপনি এটা ফেলে গিয়েছিলেন। শান্তভাবে কথাটা বললাম আমি। আমার দিকে বিহ্বলভাবে তাকিয়ে রইলেন তিনি, কিন্তু রুমালটা নেওয়ার কোনো চেষ্টাই করলেন না। জিজ্ঞাসা করলাম, ওখানে গিয়েছিলেন কেন? তিনি জিজ্ঞাসা করলেন, ওই প্রশ্ন করার আপনার অধিকার কি? আমি বললাম, তোমাকে আমি ভালোবাসি, আমার অধিকার সেইটুকু। আমাকে তুমি বিয়ে করো এই প্রস্তাব নিয়ে আমি আজ এসেছি। এই শুনে দুহাত মুখ ঢেকে তিনি হু হু করে কেঁদে ফেললেন। আমি বললাম, আমাকে বলতেই হবে সব কথা। তিনি দাঁড়িয়ে উঠে বললেন, লর্ড মর্টিসন, আপনাকে বলার মতো কিছুই আমার নেই। আমি চিৎকার করে উঠলাম, নিশ্চয়ই তুমি কারোর সঙ্গে দেখা করতে গিয়েছিলে, এটাই তোমার রহস্য। হঠাৎ কেমন যেন সাদা হয়ে গেলেন তিনি। বললেন, কারোর সঙ্গে দেখা করতে আমি যাইনি। তুমি কি সত্যি কথা বলতে পারো না? আমি সত্যি কথাই বলছি। উন্মুক্ত হয়ে উঠলাম আমি। সেদিন কি যে বলেছিলাম তা আমার মনে নেই, তবে নিশ্চয়ই কিছু ভয়ঙ্কর কথা। শেষকালে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এসেছিলাম। পরের দিন তিনি আমাকে একটা চিঠি দিয়েছিলেন। সে চিঠি না খুলে আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি অ্যালেন কোলভিলেন সঙ্গে নরওয়ের দিকে চলে গেলাম। মাসখানেক পরে ফিরে এসে মর্নিং পোস্টে পড়লাম যে লেডি অ্যালবয় মারা গিয়েছেন। অপেরায় যাওয়ার ফলে তার ঠান্ডা লেগেছিল, তারই ফলে ফুসফুস বন্ধ হয়ে গিয়েছিল তার। খবরটা পেয়েই ঘরের মধ্যে নিজেকে আমি পুড়ে রাখলাম, কারোর সঙ্গে দেখা করলাম না। আমি তাকে খুব ভালোবাসতাম। হায় আল্লাহ, তাকে আমি এত ভালোবাসলাম কেমন করে? জিজ্ঞাসা করলাম, তুমি সেই রাস্তায় সেই বাড়িতে আর গিয়েছিলে? সে বলল, হ্যাঁ, একদিন আমি কুমনন স্ট্রিটে গিয়েছিলাম, না গিয়ে পারিনি। এটা সন্দেহ আমাকে কেবলই পীড়া দিচ্ছিল। দরজা ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে একটি সম্ভ্রান্ত মহিলা দরজা খুলে দিলেন। ভাড়া দেওয়ার জন্য তার কোনো ঘর খালি রয়েছে কিনা আমি তা জানতে চাইছিলাম। তিনি বললেন, সম্ভবত ড্রয়িং রুমটা ভাড়া দেওয়া চলতে পারে। যে ভদ্রমহিলা ওইটা ভাড়া নিয়েছেন তাকে তিন মাস আমি দেখতে পাইনি। তার কাছে তিন মাসের ভাড়া আমার বাকি রয়েছে, সেটা আপনি নিতে পারেন। তার ফটোটা দেখিয়ে জিজ্ঞেস করলাম, ইনিই কি তিনি? তিনি চিৎকার করে বললেন, ঠিক ঠিক, তিনি।
কবে ফিরছেন স্যার? বললাম তিনি মারা গিয়েছেন। ভদ্রমহিলা অবাক হয়ে বললেন, কি বলছেন? তিনি ছিলেন আমার সেরা ভাড়াটে। মাঝে মাঝে এখানে এসে বসার জন্য তিনি আমাকে সপ্তাহ দিল গিনি করে দিয়েছেন। জিজ্ঞাসা করলাম, আর কেউ কি এখানে তার সঙ্গে দেখা করতে আসতো? তিনি আমাকে নিশ্চিত করলে করে বললেন, কেউ আসতো না, একটি প্রাণীও নয়। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তাহলে তিনি এখানে এসে করতেন কি? তিনি বললেন, চুপচাপ বসে বই পড়তেন, মাঝে মাঝে চা খেতেন। কি যে বলবো আমি তা বুঝতে পারলাম না। একটা viral তার হাতে দিয়ে আমি ফিরে এলাম। এখন বলো তো এসবের অর্থ কি? নিশ্চয় বিশ্বাস করো না যে মহিলাটি আমাকে সত্যি কথা বলেছেন? বিশ্বাস করি। তাহলে লেডি অ্যালবয় সেখানে যেতেন কেন? প্রিয় জিল লর্ড, লেডি অ্যালবয় এর রহস্যের ওপর একটা ঝোঁক ছিল, ওই যাকে তোমরা বলো বাতিক। মাথায় ঘোমটা দিয়ে তিনি ওখানে যেতেন, নিজেকে সেই রহস্যের একটা নায়িকা বলে মনে করতেন। গোপন রহস্যের প্রতি তার একটা উদ্দাম কৌতূহল ছিল, কিন্তু নিজের রহস্য বলতে কিছুই ছিল না। তুমি কি সত্যিই তা মনে করো? সত্যিই মনে করি। মরক্কোর ব্যাগটা খুলে সেই ফটোটার দিকে সে চেয়ে রইল, তারপর শেষকালে বলল, অবাক কাণ্ড। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।